আলাইকুম আমার প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, বাংলাদেশ নির্বাচন কমিশন আপনার সচিবালয় কিন্তু মাধ্যমিক পাশে বিশাল বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। অফিস সহায়ক পদের 122টি শূন্য পদ, বাংলাদেশের 64 জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন। এটা কিন্তু মানে হট একটা সার্কুলার। তা আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব সেই নিয়োগটা যে চলতেছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের নিয়ম, আবেদনের পরিধি, তারপর আবেদন করতে কি কি কাগজপত্র লাগবে, কিভাবে প্রিপারেশন প্রস্তুতি নেবেন, পরীক্ষা এমসিকিউ হবে না লিখিত হবে, সকল বিষয় নিয়ে আলোচনা করবো আজকে ভিডিওতে। চলুন ভিডিওটা শুরু করি। নির্বাচন কমিশন সচিবালয় এর আয়ত্তাধীন মাঠ পর্যায়ে কার্যালয় রাজস্ব খাতভুক্ত, এটা কিন্তু রাজস্ব খাতভুক্ত নিয়োগ ভাই। আর শূন্য পদে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যা অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এখন অফিস পদে চলে যাই, তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজ থেকে ভিডিওটা অবশ্যই ফলো করেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন। আপনারা দেখতেছেন অফিস সহায়ক পদ, এখানে হলো নির্বাচন কমিশনার সচিবালয় ও মাঠ পর্যায় কার্যালয়। এখানে 20 নাম্বার গ্রেড 8,250 টাকা থেকে 20,010 টাকা, 122টি শূন্য পদ, একটা দুইটা পদ না কিন্তু ভাই, 122টি শূন্য পদ। 18 থেকে 30 বছর কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক পাস থাকলে আপনারা আবেদন করতে পারবেন। আপনারা যারা এসএসসি পাস আছেন, আগে এই যে এসএসসি পাস থাকলে 122টি শূন্য পদের বিপরীতে আপনারা কিন্তু বাংলাদেশের 64 জেলা থেকে ছেলে মেয়ে উভয়ে আবেদন করতে পারবেন। কিন্তু এখানে 18 বছরের উপরে কিন্তু হতে হবে, 18 বছরের উপরে হতে হবে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। ওই অফিস সহায়ক পদ কিন্তু আপনার চতুর্থ শ্রেণী কর্মচারী। বাংলাদেশের চাকরির যে চারটা শ্রেণী বিভাগ আছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, এটা হলো চতুর্থ শ্রেণী কর্মচারী। 8,250 টাকা থেকে 20,010 টাকা বেসিকে চাকরি এটা কিন্তু। এখন এই পদে যদি আপনারা ঘরে বসে নির্ঝামেলা আবেদন করতে চান, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যারা অলরেডি আবেদন করছেন তারা এই পদের জন্য সাজেশন রয়েছে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। আবেদন কিন্তু চলমান, আবেদন চলতেছে এই যে অফিস সহায়ক পদের। এখন অনেকে জিজ্ঞেস করছেন ভাই এখানে তো বেসিক তো 8,250 টাকা, বেতনকে 8,250 টাকায় পাবো কিনা? না ভাই, এটার সাথে বাড়ি ভাড়া পাবেন, শিক্ষা ভাতা, চিকিৎসা ভাতা, যাতায়াত বিল, টিফিন ভাতা, দোলাই ভাতা, তারপর ইত্যাদি ইত্যাদি ঝুঁকি ভাতা নিয়ে সব মিলিয়ে প্রথম অবস্থায় 15,500 টাকার মতো বেতন পাবেন। 16,000 টাকার কাছাকাছি প্রথম অবস্থায় কিন্তু আপনারা বেতন পেয়ে যাবেন। এইখানে আপনার আবেদন করতে হলে 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে, কোনো স্কুল থেকে আপনার এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। তাই এই পদের কাজ কি এই বিষয় নিয়ে কিন্তু আমি একটা ভিডিও দিচ্ছি, আপনারা চাইলে ভিডিওটা দেখে নিতে পারেন। নির্বাচন অফিস ও নির্বাচন এই যে এই কার্যালয়ের যে আপনার নিয়োগটা, যে সচিবালয় নির্বাচন কমিশন সচিবালয় যে নিয়োগটার অফিস পদের কাজকে এই বিষয়ে ভিডিও দিচ্ছি, আপনারা চাইলে ভিডিওটা দেখে নিতে পারেন। আর যারা আবেদন করতে চান নির্ঝামেলায় আমার সাথে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিছি, ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিছি। আর যারা অলরেডি আবেদন করছেন তারা অবশ্যই সাজেশন নিয়ে পড়তে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।